এলাকাটার পরিবেশ সুন্দর, ভালো লাগতেছে অনেক। মানে ইট ভাটাগুলোর জন্য পরিবেশের ক্ষতি হইতেছে, মানে।
কাঠ পোড়ায়।
মানে এখানে পাশাপাশি তিনটা ইটভাটা নাকি ভাই?
দুইটা।
দুইটা।
শেষ, ফসলি জমি সব শেষ।
ধ্বংস। ইট ভাটার কারণে ফসলি জমি নষ্ট হয়ে যেত।
ফসলি জমি ধ্বংস হয়ে পাশের বাড়ি ঘর ওরা বসবাস করতে এখন অত্যন্ত কষ্ট।
আপনারা প্রতিদিন এসে পেপারে লেখেন কি, এর তো কোনো ই আমরা দেখতে আসি না। এই তো সরকারের খাস জমির অজুহাত দিয়ে খালি মাটিগুলো ব্রিকফিল্ড টেলারা কাইটে কাইটে নিতে আছে। এই পুলিশ প্রশাসন আসে, একটু বন্ধ রাখে, আবার হয়। উপর মহল মনে হয় ঘুষ খাইয়া তারপরে এই কাজগুলো করতে আছে। আপনারা একটু জোরদার, আপনাদের দ্বারা আমাদের এলাকাবাসীর এই বাসীর দাবি জানি আমাদের এই চরটুকের কাটতে ইটের ভাটা আলারা না নেয়, আপনারা এইটার একটু ব্যবস্থা নেন। যেটা নেছে এই পার্শ্ববর্তী জায়গা তো আর সে কেনে নেয়। যেমন ওই আমার চরের মাথা দিয়ে খাস জমি বললে তারপর ওই কাটতে আছে বেকু লাগাইয়া।
এই নদীর এই আইল বেনছি, আইলের মাথায় আমাগো 50 ফুট হ্যাঁ তো কাটিয়ে নিছি, এরপর ওই কাটিয়ে দেন বিশাল সাগর বানাই দিয়েছে। আমার এই ফসল কাটিয়ে, এই ধান সহ কাটিয়ে লই গেছে। এবং জাল দিয়ে এই বেলা বিলে বেড়া দেওয়া, সেই বেড়াটা আমার সব কাটিয়ে গাঙ্গে ভাসাই দিয়েছে। রাত্রে দিনে 24 ঘন্টা মানা করলে হ্যাঁ নিজাম ফকির কাটতে কইছে। কবির তো এই যে মরছেই, এখন আর ছেলে এই রাত্রে রাতে কাটায়, রাত্রে দিনে বাধা দিলে এই সময় মাঝে যায়, এই পাড়ায় এই সাইডে গুলো এই আমার কাটিয়ে চলানো ওই ফসল সহ, এই বছর ধান সহ কাটিয়ে লই গেছে, ওই জায়গায় কোনো ধান সহ কাটিয়ে লই গেছে।
আচ্ছা।
আর এই কয়েকদিন আগে ওই যে গাছ একটা পড়িয়ে রয়েছে, ওই গাছ পড়িয়ে রয়েছে, ওই গাছ সহ কাটিয়ে লই গেছে। ওই গাছের মাথা ওই পড়িয়ে রয়েছে, ওই গাছ সহ কাটিয়ে লই গেছে। ফসলের ক্ষতি হয় ওই যে ধুমার, ওই যে ধুমা আইতেছে, ওই যে দক্ষিণা বাতাসে কোনো টোটালি ফসলই হয় না। এই জমিতে কোনো ফসলই হয় না।
কৃষি মিশি কোনো ফসল হয়?
কোনো ফসলই হয় না।
গাছে কোনো ফল নাই।
আপনার কি মনে হয়, আপনি একটু বলেন।
না, এই যে ব্রিক ফিল্ড দিয়া এতে ক্ষতি ছাড়া কোনো লাভ নাই।
এত ক্ষতি টোটালি কিছু হয় না, ফসল বাদে কিছু হয় না।
কোনো পেঁপে গাছ লাগাইলে হ্যাঁ মরতে মরতে
কিছু হয় না। ওই যে ওই ধুমা ওই
সব দিক দিয়ে কোনো কৃষি মিশি এবার সরিষায় ধরা।
আরে নদী কাটছে নেছে কমবে, নদী রয়েছে কোথায়? আর হ্যাঁ জনে কাটছে ওই আইল সহ কাটছে
কাটতে কাটতে ব্রিক ফিল্ড দিয়ে এখন এই গ্রামের এখন কোনো শান্তি নেই।
অন্তত ওই দরুনে দরুন সম্পত্তি এরা কাটছে নিয়ে যাইতেছে, ওই যে কাটছে।
সাধারণ মানুষের এই অভিযোগ সবটাই ইটভাটাকে ঘিরে। ইটভাটার কারণে গ্রাম অঞ্চলে উজাড় হচ্ছে ফসলি জমি এবং নদীর বা খালের দুপার। দুপারে থাকা প্রায় অধিকাংশ কৃষি জমিতেই আক্রমণ চালিয়েছে ইটভাটার মালিকেরা, যে কারণে খাল কেটে তৈরি হয়েছে বিশাল জলাশয়।
শুধু যে ব্যক্তি মালিকানাধীন জমি উজাড় হচ্ছে তাই নয়, এর ফলে ক্ষতি হচ্ছে ফসলি জমি এবং উজাড় হচ্ছে গাছ। অন্যদিকে ইটভাটার ধোঁয়ার প্রভাবে ফলনশীল বৃক্ষগুলোর ফলন কমে গেছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
বড় ক্ষতি হলো ধুমা, পরিবেশের খুব ক্ষতি হইতেছে। আমাদের এই যে সবজি করছি, ঘের করছি, আমরা কলা গাছ, সবজি কলা লাগাইছি আর ঠিক মতো হইতেছে না। এই যে করলা লাগাইছি, সব ভাইরাসের মতন নষ্ট হয়ে গেছে। এরপর সবসময় নদীতে মাটি ড্রেজার দিয়ে কাটতেছে। আমাদের রেকর্ডি জমিও 1 শতাংশের মতো নিয়ে গেছে কাটতে।
আচ্ছা, এটা কারা কাটছে? কারা, কোন ভাটা কাটছে?
এই যে এটা কি যেন রূপা।
রূপা।
হ্যাঁ, রূপা।
আচ্ছা আচ্ছা, রূপা তো ওপারে, তাইলে এপারে আসে কি করে?
এপারে এখানে ওই যে ইট জমি আছে, খাসের জমি আছে, এটা এরা কাঠ কিনছে।
আচ্ছা,
ওই কাঠের জমি কাটে, সরকারি জমি, এই লগে এই রেকর্ডি জমিও কাটতে এনেছে।
আচ্ছা আচ্ছা,
এই অবস্থা। ওই দিক দেন আরো বেশি, ওই যে দেন না।
শুধুমাত্র বরিশাল সদর উপজেলাতেই প্রায় 150-র মতো ইটভাটা রয়েছে, যা অধিকাংশই অবৈধ। আর পুরো জেলায় রয়েছে 500-র বেশি ইটভাটা। আর এসব ইটভাটায় নিয়মিত কয়লার পাশাপাশি পড়ছে কাঠ। যদিও এই মুহূর্তে এই অংশটি রয়েছে চাঁদপুরা ইউনিয়নে, আর ওপারে আমার পিছনে যে অংশটি দেখা যাচ্ছে, যেখানে ইটভাটার চোঙা দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আর বাকেরগঞ্জ উপজেলার ছটিখোলা এবং চরামদ্দি ইউনিয়নে। আরিফ আহমেদ, বরিশাল।